আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
কল বসানো কেন্দ্র করে ভাইপো কাকার মধ্যে বচসার জেরে ভাইপোর মারে মৃত্যু হলো কাকার। জমি সংক্রান্ত বিবাদ তো লেগেই থাকে গ্রাম বাংলার মধ্যে। বর্তমানে এই ঘটনা রোজকার নামচা হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। এবারে নলকূপ বসানোকে কেন্দ্র করে কাকা ও ভাইপোর মধ্যে বচসা বাঁধে, আর বচসা জেরে ভাইপোর হাতে মার খেয়ে মৃত্যু হলো কাকার। এই চাঞ্চল্যকর ঘটনাটি রবিবার সকালে ঘটেছে দেগঙ্গার কলসুর গ্রাম পঞ্চায়েতের সর্দারপাড়া এলাকায়। মৃতের নাম সাজ্জাক গোলদার, 50 বছর বয়স। ঘটনার পর থেকে অভিযুক্ত ভাইপো মুর্শিদ আরফিন পলাতক। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে সাজ্জাক গোলদার বাড়ির উঠোনে একটি টিউব কল বসাচ্ছিল। কল বসানোর জন্য কলের মিস্ত্রিদের একটি গর্ত খোঁড়ার প্রয়োজন হয়। গর্ত খুঁড়ে জল সরানো হচ্ছিল। সেই সময় সাজ্জাক গোলদারের ভাই হাফিজুল গোলদারের জমির উপর দিয়ে জল গড়িয়ে যায়, আর তাই নিয়ে সাজ্জাক গোলদারের ভাইপো মুর্শিদ আরিফিন ঘটনাস্থলে এসে কল বসাতে বাধা দেয় এবং কাকা ভাইপোর মধ্যে বচসা বাঁধে। বচসা একসময় চরম পর্যায়ে পৌঁছে গেলে মুর্শিদ একটি বাঁশ নিয়ে তার কাকা সাজ্জাক গোলদারের পিছন দিক দিয়ে মাথায় মারে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় তিনি পড়ে যান। পরিবারের লোক তাকে উদ্ধার করে প্রথমে দেগঙ্গার বিশ্বনাথপুর হাসপাতালে নিয়ে যায়। সেখানে অবস্থা আশঙ্কাজনক হলে চিকিৎসক তাকে বারাসাত হাসপাতালে স্থানান্তরিত করে। বারাসাত হাসপাতালে ভর্তির কিছুক্ষণের মধ্যেই সাজ্জাক গোলদারের মৃত্যু হয় বলে চিকিৎসকরা জানায়। এই ঘটনার জেরে গোটা এলাকায় শোকের ছায়া নেমেছে। মৃতের পরিবারের পক্ষ থেকে দেগঙ্গা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে দেগঙ্গা থানা পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত মুর্শিদ আরফিন ঘটনার পর থেকে পলাতক। এই বিষয় নিয়ে প্রত্যক্ষদর্শী মিন্টু গোলদার ও মিতার মেয়ে বলেন,
মানে প্রথমে একটা কল পুঁতছিল, কল পুঁততে পুঁততে মানে আপনার ওই মানে ওনার পরিবার এসেছিলো, পরিবার এসে বাধা দিয়েছিলো, বাধা দিয়ে এটা শুনে নিতে বলছিল একটা কোনো অসুবিধা নেই, খালি আমরা গর্ত করছি। তা এবার ওনার ছেলে আসলো, ছেলে আসলে ওর স্বামী আসলো, মানে তিনজনে এসে আমার কাকারে একে বাড়িতে পাশে বাড়ি মারলো। কাকা পড়ে গেল, পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কাকা অজ্ঞান, কোনো কথা কিছু বলছে না। এবার সঙ্গে সঙ্গে আমরা মাথায় জল টল দিয়ে মানে কোনো ট্রিটমেন্ট শুরু করলাম। নিয়ে যাওয়া আপনার কার্তিকপুরে ওখানে ইঞ্জেকশন দিয়েছে। দেওয়ার পরে মানে বারাসাত ট্রান্সফার করে, বারাসাত ট্রান্সফার করার পরে ওখানে আপনার মানে ডাক্তারবাবু দেখলো, দেখার পরে মানে আপনার ওরা আমাদের সঙ্গে বললো যে রুগীর অবস্থা খুবই শোচনীয় অবস্থা, বাঁচবে কি না কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা,
আমাদের কাছে বনসই করে নিয়েছে, নেওয়ার পরে ওরা 3 জন দিয়েছে, দেওয়ার পরে স্যালাইন দিয়েছে, অক্সিজেন দিয়েছে। দেওয়ার কিছুক্ষণ পরে মানে 2:05 আমার কাকা মৃত্যুবরণ করে।
মারা গেছে।
উঠেছিল, সামান্য অল্প জল গিয়েছিল ওদের ওইখানে। হ্যাঁ, তার জন্য আমার দাদাদের মারছিল ওই যে মহিলা, ওইতে আর ওর স্বামী।
আচ্ছা, তারপরে হ্যাঁ,
এবার ওর ছেলে এসে ছেলের হাতে বাঁশ তুলে দিয়েছে আমার বাবার মারতে, আমার বাবার মারতে বাঁশ তুলে দিয়েছে। পেছন দিয়ে এসে আমার বাবা পেছন ঘুরিয়েছিল, আমার বাবার মাথায় প্রথম পায়ে মেরেছে, তারপরে মাজায় মেরেছে, তারপরে মাথায় মেরেছে।
কে মেরেছে? কে?
ওই বাড়ির ছেলে মুর্শিদ গোলদার।
নাম কি? তারপরে কি আপনার বাবাকে হাসপাতালে নিয়ে গেছিলেন?
বাবাকে হ্যাঁ হাসপাতালে নিয়ে গেছে, মারা গিয়েছে।
ওখানে কি চাইছেন আপনারা?
আমরা মারির বদলে ফাঁসি চাই, আর কিছু চাই না, আমরা মারির বদলে ফাঁসি চাই।
দেগঙ্গা থেকে শেখ মুক্তোর রিপোর্ট, bna news, উত্তর 24 পরগনা।